রাইট আসছে, আমরা এটা কি পাইছি, সমর্থন পাইছি হাইকোর্ট থেকে, আমরা মামলায় জিতছি আর কি। এখন আমরা এটা সরকারের কাছ থেকে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের সম্পদ আমাদেরকে বুঝিয়ে দেওয়া হোক, আমাদের বস্তি আমাদেরকে যেন ফিরিয়ে দেয়। এই জন্য ভাসানটেকের প্রকল্প আমাদেরকে ফিরিয়ে দেয়। বাসানটেকের প্রকল্প, আমাদের বস্তিবাসী প্রকল্প সরকার যেন আমাদেরকে সসম্মানে ফেরত দেয়, এই জন্য আমরা এখানে অপেক্ষা করছি। মিরপুর ভাসানটেক, মিরপুর ভাসানটেক, মিরপুর ভাসানটেক প্রকল্প, হ্যাঁ, কলমিলতা মার্কেট সহ যেন সরকার আমাদেরকে ফিরিয়ে দেয়। আমাদের দাবি, আমাদের
আমরা এখানে আসছি আমরা ওই বাসন থেকে মাটিতে আমার নিজের সাথে ঘর ছিল। এই বস্তি পুনর্বাসনের কারণে আমি নিজেও জায়গা করে দিয়েছি। বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম সাহেব, উনি আমাদের প্রকল্প চেয়ারম্যান, ওনাকে এই ব্রিটিশ সরকার ব্রিটিশ সরকার ওনাকে জোর জোরভাবে ওনাকে এক কাপড়ে এই ভাসানটেকের প্রকল্প থেকে বের করে দিয়েছে। এরপরে আপনার আসলো আপনার স্বতন্ত্র মানে তত্ত্বাবধান সরকার ডক্টর ইউনূস সাহেব, মাননীয় ডক্টর ইউনূস সাহেব, আপনি ভালো মানুষ, আপনার কাছে আমার একটাই দাবি, আমরা এই প্রেস ক্লাবে অবস্থান করতেছি আজকে দিনে রাতে আষ্ট দিন, এখনো পর্যন্ত আমার এই গরিব দুঃখীর কোনো খাবার আসে না, কোনো স্যালাইন আসে না, কোনো আমাদের অধিকার আসে না।
অসুস্থ হয়ে পড়তেছে আমাদের
আমরা অসুস্থ হয়ে পড়তেছি, কোনো মেডিকেল চিকিৎসা নাই। আমরা যেন মেডিকেল চিকিৎসা পাই। ডক্টর ইউনূস সাহেব ইচ্ছা করলে আপনি সব কিছু করতে পারেন, এখনো কেন করেন না? আপনার জানি না আপনার কর্তৃপতি, আমরা সসম্মানে বস্তি পুনর্বাসন আমাদেরকে ফিরিয়ে দেন। বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম সাহেব সৎ পরিবারের সন্তান, কর্মীলতা মার্কেট হাজারো কোটি টাকার, পাঁচ হাজার আট হাজার কোটি টাকার সম্পদ আপনি অবৈধভাবে মেয়র আতিক, ভূমিমন্ত্রী সাইফুল, ওনারা আমার স্যারের জোর করে কেড়ে নিয়েছে। আমরা চাই আমার লঙ্গি আমি যেন পাই, আমার পাঞ্জাবি যেন আমি পাই, আমার কাপড় যেন আমি পাই, আমার ভাত কাপড় যেন আমি পাই। আমি সেটাই দাবি করি এই চ্যানেলের কাছে, সাংবাদিকের ভাইয়ের কাছে, এই দশ দেশের কাছে। আজকে পুলিশ ভাই পাহারা দেয়, র্যাব বাহিনী পাহারা দেয়, আনসার বাহিনী পাহারা দিতেছে আমাদেরকে।
কিন্তু আমরা কি খাই না না খাই, না না খাই মরে আছি এনে। এই যে অসুস্থ হয়ে থাকতেছি, আমাদেরকে অনেক রোগী হাসপাতালে নেওয়া হইতেছে, অনেক জায়গায় নেওয়া হইতেছে, খাবার কি রুটি আপনি কেন দেখতেছেন না? মাননীয় ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বড় জোরে বলতে চাই, আপনি অবশ্যই আমাদেরকে একটা সমাধান দিয়ে এই রাস্তা থেকে সসম্মানে আমাদেরকে বাড়িতে ফিরে দিবেন।